ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে দাও বিজয়ের কাহিনী। হা হা হা। ওরা ভাবছে তোমাদের ফাঁসি দিলে হয়ে যাব ভয়ে মোরা ভীত। ওরা জানে না যে তোমাদের শাহাদাতে হব মোরা আরো জীবিত। ওরা ভাবছে আমাদের থামিয়ে দেবে তোমাদের নির্মম ফাঁসি। ওরা জানে না যে আমরা জীবনকে নয় মরণকে বেশি ভালোবাসি।